আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে কিয়া। মেয়েটা বিবাহিত ছিল, ডিভোর্স হয়ে গেছে, বর্তমানে সে ডিভোর্সি একটা মেয়ে। তো এই মেয়েটাকে যদি আসলে কেউ বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে যেমন মাশাআল্লাহ সুন্দরী, তেমনি উঁচা লম্বা, তেমনই বডি ফিটনেস। কোনো বিবাহিত পুরুষ যদি বিয়ে করতে চান, সেই মেয়েটা বিয়ে বসতে রাজি আছে। এবং কি কোনো এমনও ভাইয়েরা আছেন যে আসলে ওনার প্রথম স্ত্রী আছে, উনি চাচ্ছেন আরও দ্বিতীয় আরেকটা বিয়ে করতে, এমন কোনো ভাই যদি চান এই আপুটাকে আসলে বিয়ে করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর মাশাআল্লাহ, গায়ের রং একেবারে দুধে আলতা, সাদা ফকফকা। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করেন মেয়েটা কি বলে।
বিবাহিত ভাইয়া যদি আমাকে বিয়ে করতে চান, আমিও বিয়ে করতে রাজি আছি, কারণ আমিও বিবাহিত ছিলাম। নতুন করে জীবনটাকে শুরু করতে চাই, যদি কোনো ভাইয়া আমাকে বিয়ে করতে চান।
আপু, আপনার নাম কি?
আমার নাম কেয়া,
বাড়ি কোথায়?
বরিশাল মেহেন্দিগঞ্জ।
আচ্ছা, বুঝতে পারছি, বিয়ের জন্য এসেছেন।
জি।
সত্যি বিয়ে করবেন?
জি।
বেইমানি করবেন না?
না।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
ভাইয়াদের মাধ্যমে।
প্রিয় দর্শক, নাম কিয়া। কিয়াকে দেখতে পাচ্ছেন আপনারা। কিয়াকে যদি বিয়ে করতে চান বা কিয়ার সাথে কথা বলতে চান, তাহলে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যায়। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে কিয়ার একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
শুনলেন তো ডিভোর্সি কে আপু কি বললো? এই মেয়েটার বাড়ি কিন্তু হচ্ছে আপনার বরিশাল মেহেন্দিগঞ্জ। মেয়েটার কেয়া এবং কি সে বিবাহিত। তো আমার কথা হলো গিয়ে, বিবাহিত হলে ভিডিও করতে হবে, বিয়ে চাওয়া আসলে খারাপ কিছু না যে আসলে আমি একটা ডিভোর্স হয়ে গেছে এই জন্য সে বিয়ে করতে পারবে না। অবশ্যই বিয়ে করা ভালো, কারণ আল্লাহ রাসূল বলছেন যে আসলে দুনিয়ার মানুষের উদ্দেশ্য বলছেন, তোমরা যারা দায়িত্বের মধ্যে আছো, তোমরা জিনাকে কঠিন করে দাও, বিয়েকে সহজ করে দাও। কেননা একটা জিনা করা কবিরা গুনাহ, কিন্তু বিয়ে করা বিয়ের মতো উত্তম কাজ আর কিছু হতে পারে না। কিন্তু যদি হয় বিয়ের নামে রমরমা ব্যবসা, তাহলে সমস্যা। কেননা আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, যে আসলে এই মেয়েটা যে আসলে কথাগুলো কেটে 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 কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। আপনার একটা জিনিস যদি আপনারা বুঝে না থাকেন, ভিডিওটা একটু রিপ্লাই নেন, রিপ্লাই নিয়ে আপনার ব্যাক যান, ব্যাক গিয়ে ভিডিওটা আবার একটু দেখেন যে আসলে এই ভিডিওটা মেয়েটা যে কথাগুলো বলছে, মেয়ের কথাগুলো কেটে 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 তারপর কিন্তু এই কথাগুলো বসানো হয়েছে।
এমনকি এই মেয়েগুলো এমনভাবে কথা বলে যে আসলে মানুষ যাতে বুঝতে বিশ্বাস করতে বাধ্য হয় এই মেয়েগুলো যে আসলে ভালো চরিত্রবান, এই মেয়েগুলো যাতে ভালো চরিত্রবান, এই কথাগুলো মেয়েগুলো এমনভাবে বলে মানুষ বুঝতে বাধ্য হবে, বিশ্বাস করতে বাধ্য হবে। কেননা আসলে মানুষের চেহারার মধ্যে কখনো লেখা থাকে না যে মানুষটা চিটার, বাটপার, ধোকাবাজ। এই কথাগুলো যদি আসলে আপনার প্রত্যেকটা মানুষের কপালে লেখা থাকতো যে আসলে এই মেয়েটা বাটপার, এই ছেলেটা বাটপার, এই মানুষটা ভালো, ওই মানুষটা ভালো, ওই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরকম কথা যদি প্রত্যেকটা মানুষের কপালে লেখা থাকতো তাহলে আমি মনে করি পৃথিবীতে কেউ ধোকা খাইতো না। আর এই সমস্ত মেয়েগুলো থেকে আজ পর্যন্ত যত প্রবাসী ধোকা খাইছে, আমার মনে হয় যে আসলে বাংলাদেশে এত ধোকাবাজ বেড়ে গেছে, পৃথিবীর ইতিহাসে আর কোনো দেশে এরকম ধোকাবাজ আছে কিনা আমার সন্দেহ আছে। যদিও আমাদের দেশের চাইতো আপনার দুর্নীতিগ্রস্ত দেশ আছে, কিন্তু আমাদের দেশের মতো বাটপার, আমাদের দেশের মতো প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা বিশ্বের আর কোনো দেশে আছে কিনা আজও তো আমার সন্দেহ হয়। কেননা প্রত্যেকটা দেশের মধ্যেই কিন্তু ছেলে আছে, প্রত্যেকটা দেশের মধ্যেই কিন্তু মেয়ে আছে, কিন্তু প্রত্যেকটা দেশে কিন্তু এই প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা নাই, যে ডিজিটাল ভিক্ষা আমাদের বাংলাদেশে আছে। এবং কি বিয়ের নামে রমরমা ব্যবসা করতেছে। তবে আমি আপনাদের কাছে একটা হাত জোর করে একটা কথা বলি, আবেগের বশবর্তী হয়ে কেউ এই বিয়ে নামের কাজটাতে জড়াবেন না। বিয়ে করার আগে অন্তত একটা বার হলেও জিজ্ঞেস করে নেবেন, কিংবা পর্যাপ্ত পরিমাণ খবর নেবেন যে আসলে মেয়েটা কোন পদের। কেননা নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আর এই মেয়েটা আসলে খুবই সুন্দর। শুধু এই মেয়েটা না, যে সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওর মেয়েগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু তাই বলে কি ওরা ভালো মানুষ? সানি লিওনের চেহারাও তো সুন্দর, মিয়া খলিফার চেহারাও তো সুন্দর, অ্যালেক্স স্টারের চেহারাও তো সুন্দর, তাহলে তাই বলে তারা কি ভালো মানুষ? একটা জিনিস খেয়াল রাখবেন, চেহারা সুন্দর হলেই কিন্তু মানুষ ভালো হয় না। মানুষের চরিত্র কেমন, তার মন কেমন, ওইগুলো ভালো হতে হবে। একজন মানুষের চামড়া যদি কালো হয়, তার ভিতরটা যদি সুন্দর হয়, তাহলে ওই রকম একটা মেয়েকে বিয়ে করবেন যাতে ওই মেয়েটাকে নিয়ে আপনি সারা জীবন শান্তিতে বসবাস করতে পারেন। এহকাল একটা ছেলের সাথে একটা মেয়ের যখন বিয়ে হয় তখন তাদের সম্পর্ক হয়ে যায় এহকাল পরকালের সম্পর্ক। কিন্তু এই সমস্ত মেয়েগুলো শুধু এহকালে, বর্তমান যে দুনিয়ার কালে ওরা আপনাদের স্ত্রী হইতে চায়, এবং শুধুমাত্র যতক্ষণ পর্যন্ত আপনি টাকা দেবেন ঠিক ততক্ষণ পর্যন্তই আপনার স্ত্রী হতে চায়, এর চেয়ে বেশি হতে চায় না।
বুঝাইতে পারছি? যদি আপনারা তাদেরকে টাকা দেওয়া বন্ধ করে দেন তাহলে আপনাকে ব্লক করতে জাস্ট 1 সেকেন্ড, আপনাকে ব্লক করতে জাস্ট 1 সেকেন্ড, আপনি যদি টাকা দেওয়া বন্ধ করে দেন। ওদের কাজগুলোই হচ্ছে এমন। বুঝাইতে পারছি? আর যদি বুঝে না থাকেন তাহলে আপনার মূল্যবান মতামত ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন যে ভাইয়া এই মেয়েটা দেখতে তো অনেক সুন্দর, আপনি বলতেছেন মেয়েটা চিটিংবাজ বাটপার। আমার কাছে অনেক তথ্য প্রমাণ আছে, শুধুমাত্র একটা মেয়ের তথ্য প্রমাণ আছে বিষয়টা কিন্তু এরকম না, এরকম 200-400 মেয়ের তথ্য প্রমাণ আমার কাছে আছে। আমার চ্যানেলের ভিডিও প্রায় 850 ভিডিও আছে। এই 850 ভিডিওর মধ্যে আপনার 300 যদি হয় শর্টস ভিডিও, তার মধ্যে 500 আছে, 550 আছে কিন্তু আপনার লং ভিডিও। এই 550 ভিডিওর 550 মেয়েটাকে নিয়ে আমি ভিডিও করছি, বুঝাইতে পারছি? 550 মেয়েকে নিয়ে ভিডিও করছি। এমনও তো হতে পারে যে আসলে এই যে আমি ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই মেয়েটার আমার লাইফ হিস্টোরির সাথে কোনো না কোনো প্রবাসীর জীবন 100% গ্যারান্টি মিলে যাবে, 100% গ্যারান্টি মিলে যাবে কোনো না কোনো প্রবাসীর আপনার জীবনের সাথে। এই কথাগুলো আপনারা খেয়াল রাখবেন, কেননা আমি আসলে ফাও কোনো কথা বলি না, মিথ্যা কোনো কথা বলি না। মিথ্যার আশ্রয় নেয় একমাত্র এই সমস্ত মেয়েগুলো। আমি কখনো মিথ্যার আশ্রয় নিই না। কেন মিথ্যার আশ্রয় কেন নিব? মিথ্যার আশ্রয় নিয়ে কি লাভ? আজকে মরে গেলে কালকে 2 দিন। ততএব মিথ্যার আশ্রয় নেওয়া কখনোই উচিত না, ভালো না। কিন্তু এই মেয়েগুলো বা এই ইউটিউবারগুলো কখনোই বুঝতে চায় না যে আসলে মিথ্যার আশ্রয় নেওয়া ভালো না। ওরা চিন্তা করে মিথ্যার আশ্রয় নিলেই কিন্তু টাকা, 100% গ্যারান্টি, মিথ্যার আশ্রয় নিলেই টাকা। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।